নমস্কার বন্ধুরা, bortomankhobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জেলার ওপর থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোন কোন জেলার ওপর থাকছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু জারি থাকছে লাল, হলুদ, কমলা সতর্কতা এবং কোন কোন জেলার ওপর থাকতে পারে ভারী বৃষ্টি তা কিন্তু দেখাবো। এবং আজ দুপুরবেলার থেকে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং বৃষ্টি কবে থেকে কমার সম্ভাবনা রয়েছে এবং আবারও বৃষ্টি কবে থেকে বাড়তে পারে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে অরুণাচল প্রদেশে আট তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা কিন্তু থাকবে এবং ভারী বৃষ্টিও থাকবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম এইসব জায়গাগুলিতে কিন্তু সাত তারিখ থেকে বারো তারিখ অবধি অর্থাৎ টানা পাঁচ থেকে ছ দিন কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা জুড়ে, যেটা কিন্তু সাত ও আট তারিখে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং বাদবাকি সময়গুলি কিন্তু হালকা থেকে মাঝারি ও কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে। এবং আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে সাত তারিখ থেকে বারো তারিখ প্রায় ছ দিন এবং এরই সাথে কিন্তু ওড়িশা এবং আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকবে সাত ও আট তারিখ অর্থাৎ আজ ও আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়খণ্ডে কিন্তু বারো তারিখ এবং এরই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে বিহারে কিন্তু সাত ও আট তারিখ এবং ঝাড়খণ্ডে সাত তারিখ এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু সাত তারিখ থেকে এগারো তারিখ অর্থাৎ টানা ভারী বৃষ্টি থাকছে। এবং ক্রমশ যদি আমরা নিচে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের উত্তরবঙ্গে কমলা সতর্কতা, আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু লাল সতর্কতা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে যদি আমরা দেখি। তারপরে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু আপডেটে দেখা যাচ্ছে হরকামানের সম্ভাবনা রয়েছে উত্তরাখণ্ডে এবং উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গাতে কিন্তু পরিস্থিতি খুবই খারাপ এবং এরই সাথে কিন্তু আসাম, মেঘালয়তে কিন্তু হরকামানের সম্ভাবনা রয়েছে, অরুণাচল প্রদেশে রয়েছে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার উপর নাগাল্যান্ডের ওপর কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এই সম্ভাবনাটা রয়েছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা সাত দিনের বৃষ্টির যে পূর্বাভাস আছে তাতে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের ওপর টানা সাত দিন কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর সাত ও আট তারিখ ভারী বৃষ্টি এবং আমাদের ওড়িশাতে কিন্তু দেখা যাচ্ছে আজ মাঝারি বৃষ্টি থাকতে পারে, তবে আমরা কিন্তু একটু আগেই আপডেটে দেখলাম সাত ও আট তারিখ কিন্তু ওড়িশাতে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার উপর কিন্তু ভারী বৃষ্টি আট তারিখ রয়েছে এবং বাদবাকি সময় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। আসাম, মেঘালয়তে কিন্তু আট তারিখ থেকে এগারো তারিখ টানা ভারী বৃষ্টি থাকবে এবং বাদবাকি সময় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। অরুণাচল প্রদেশে কিন্তু সাত তারিখ থেকে এগারো তারিখ টানা ভারী বৃষ্টি থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু প্রতিটা জেলার মধ্যেই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতাও কিন্তু প্রতিটা জেলাতে থাকছে, তবে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে। যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে এপাশে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং তারই সাথে কিন্তু দেখা যাচ্ছে এপাশে বাঁকুড়ার ওপর থাকছে ভারী বৃষ্টি এবং তার সাথে পূর্ব বর্ধমান এবং এরই সাথে কিন্তু আর কোনো জেলার ওপর, নদিয়ার ওপর দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে। অর্থাৎ আজ কিন্তু নদিয়া এবং পূর্ব বর্ধমান, তার সাথে উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং বাঁকুড়াতে অর্থাৎ পাঁচটি জেলার ওপর কিন্তু থাকছে। এবং আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কোনো জেলার ওপর থাকছে কি না যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু পূর্ব মেদিনীপুরের ওপর আগামীকাল ভারী বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুরের ওপর ভারী বৃষ্টি থাকছে আগামীকাল এবং পুরুলিয়ার ওপর ভারী বৃষ্টি থাকছে আগামীকাল, বাঁকুড়ার ওপর ভারী বৃষ্টি থাকছে এবং তার সাথে পূর্ব বর্ধমানের ওপর ভারী বৃষ্টি থাকছে, পশ্চিম বর্ধমানের ওপর ভারী বৃষ্টি থাকছে, বীরভূমের ওপর ভারী বৃষ্টি থাকছে, মুর্শিদাবাদের ওপর ভারী বৃষ্টি থাকছে আগামীকাল, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু থাকবে প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে এবং সতর্কতা কিন্তু আজ থাকছে আমাদের উত্তরবঙ্গে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর থাকছে কমলা সতর্কতা ভারী বৃষ্টির এবং কুচবিহার, তারই সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে থাকছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির কিন্তু হলুদ সতর্কতা। এবং ক্রমশ কিন্তু যদি আমরা এপাশে দেখি তাহলে দেখা যাচ্ছে আট তারিখ অর্থাৎ আগামীকালের ক্ষেত্রে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারের ওপর থাকছে হলুদ সতর্কতা ভারী বৃষ্টির এবং তারই সাথে কিন্তু ন তারিখ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর, আলিপুরদুয়ারের ওপর, কুচবিহারের ওপর এবং তারই সাথে দশ তারিখ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং দশ এগারো তারিখ ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর এবং বারো তেরো তারিখ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহারের ওপর। অর্থাৎ এই জেলাগুলির মধ্যে কিন্তু প্রায় তেরো তারিখ অবধি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো আজ দুপুরের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে একটু বেশি পরিমাণে কোলাঘাট, বালিচক এবং পাঁশকুড়ার দিকে এবং তার সাথে কিন্তু ময়না, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর এবং কেয়াতলা, জয়নগর, মজিলপুর এবং কুলপি, হলদিয়া এই দিকটাতে কিন্তু একটু বেশি পরিমাণে লক্ষ্য করা যেতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং বাদবাকি জায়গা যেমন উলুবেড়িয়া, কলকাতা, তার সাথে কিন্তু নিউ টাউন এবং এপাশে বাদুড়িয়া এবং হাবড়া, টাকি, হিঙ্গলগঞ্জ এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন কুমিরমারি, গোসাবা, ঝড়খালি এবং এপাশে রায়দিঘি এবং কাকদ্বীপ, নামখানা এবং হলদিবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে লক্ষ্য করা যাবে। এবং এরই সাথে কিন্তু এপাশে আমাদের স্বরূপনগরের দিকে এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় বর্ডার লাগোয়া যেসব জায়গা থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু একটু বেশি পরিমাণে থাকতে পারে। তবে বনগাঁর দিকে কিন্তু একদমই হালকা বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের ওপরও কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকছে, যেটা কিন্তু সাতক্ষীরার দিকে থাকছে। এবং এপাশে কিন্তু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ থাকছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে দামুড়হুদার দিকে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এবং বাদবাকি জায়গা যেমন শালিকোপা, পাবনা, নগরপুর, সিংড়া, সিরাজগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে থাকবে। ময়মনসিংহের দিকেও কিন্তু হালকা পরিমাণে থাকবে এবং এপাশে কিন্তু ঠাকুরগাঁও, দিনাজপুর এবং পীরগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে থাকতে পারে বজ্রবিদ্যুৎ। এবং দেবীগঞ্জ এবং বোদা, তার সাথে পাঁচিবি সরি পঞ্চগড় এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকতে পারে দুপুরবেলার দিকে। এবং বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তো আমরা যদি দেখি বৃষ্টির পরিমাণের ওপর, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে মোটামুটি আমাদের উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দুপুরবেলার পরও থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিষানগঞ্জ এবং তার সাথে কারানদিঘি এবং এপাশে কিন্তু শিবগঞ্জ এইসব জায়গাগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। বাংলাদেশের রংপুর সাইডে ঠাকুরগাঁওয়ের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু মহাদেবপুরের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু বিশ্বম্ভরপুর, সিলেট এইসব জায়গাগুলিতেও মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। মদন, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু বাংলাদেশের ঢাকার দিকে দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে।
মাদারীপুরের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং সাতক্ষীরার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে এবং অবশ্যই অভয়নগরের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি থাকতে পারে এবং এরই সাথে কিন্তু খুলনা, বাগেরহাট, কাউখালী, শ্রীকান্তপুর, জিয়ানগর এবং মোংলা, শ্যামনগর, মঠবাড়িয়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে সুন্দরবনের কিছু জায়গাতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কম থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে দেখা যাচ্ছে উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক এবং জয়নগর, মজিলপুরের কিছু জায়গাতে এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু চাকদহ, পান্ডুয়া এবং চন্দননগর এইসব জায়গাগুলিতে হালকা বৃষ্টি থাকবে এবং শান্তিপুর, কৃষ্ণনগরের দিকেও, শান্তিপুরের দিকে হালকা বৃষ্টি থাকলেও কৃষ্ণনগরের দিকে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, তবে পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে রামপুরহাট অর্থাৎ বীরভূমের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে দমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দুপুরবেলার পর থেকে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পুরুলিয়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে ঝাড়গ্রামের দিকে তেমন কোনো বিশেষ বৃষ্টি দুপুরবেলার পর থেকে থাকবে না। এবং এপাশে কিন্তু বেলদা, খড়গপুর এবং তার সাথে কিন্তু সেবাং এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। এবং এরপরে যদি দেখি আমরা আগামীকাল আট তারিখ, আট তারিখ কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু যদি দেখি হাওড়া এবং কলকাতা, তার সাথে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এবং তার সাথে কিন্তু এপাশে বীরভূমের দিকে ও মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু আগামীকাল রয়েছে। এবং এপাশে বাংলাদেশের কিন্তু শৈলকুপা, পাবনা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, বরিশাল, পিরোজপুর এবং মঠবাড়িয়া, লালমোহন এবং মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ঢাকার দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি থাকছে। এপাশে কিন্তু সিলেট, বিশ্বম্ভরপুরের দিকে ভারী বৃষ্টি থাকবে আগামীকাল এবং এপাশে কিন্তু মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট এই দিকটাতে হালকা বৃষ্টি থাকবে এবং রংপুর সাইডে ঠাকুরগাঁও, দিনাজপুর এবং পঞ্চগড় এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং আগামীকাল কিন্তু আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টি থাকলেও কুচবিহারের দিকে কিন্তু মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, দার্জিলিংয়ের দিকেও ভারী বৃষ্টি থাকবে আগামীকাল। এবং ন তারিখের দিকে যদি আমরা দেখি, ন তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর এবং এপাশে বাংলাদেশের কিন্তু কিছু জায়গা বর্ডার লাগোয়া জায়গা যেটা কিন্তু আমরা পাচ্ছি এপাশে পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া জায়গা মেহেরপুর এবং দামুহুড়া এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আরও বিভিন্ন জায়গায় যশোর এবং তার সাথে সাতক্ষীরা, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের এপাশে পশ্চিমবঙ্গের কিন্তু হাবড়া এবং নগরউখড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, স্বরূপনগর এবং তার সাথে বাদুড়িয়া এবং এপাশে কিন্তু বনগাঁ এবং চাকদহ, রানাঘাট এবং শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া এবং মুড়াগাছা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি ন তারিখের দিকে। এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, ব্যারাকপুর, পানিহাটি, খড়দা এবং বারুইপুর, নিউ টাউন এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি আমরা হাওড়ার উলুবেড়িয়া এবং তার সাথে আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে আশেপাশে সেই সব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর এবং তার সাথে কিন্তু দু এক জায়গাতে একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ মাঝারি ধরনের থাকছে এবং এপাশে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণ একদমই হালকা থাকছে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে ন তারিখের দিকে এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না। তবে এপাশে কিন্তু বীরভূমের দিকে দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে ন তারিখের দিকে। এবং দশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে যাবে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গে কমে যাবে এবং বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু তখনও বৃষ্টি হবে, দশ তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে। এবং এগারো তারিখের দিকেও যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টি আমাদের বাংলাদেশের উত্তর ভাগে এবং তার সাথে আমাদের উত্তরবঙ্গের ওপর থাকছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এগারো তারিখ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বারো তারিখ থেকে আবার বৃষ্টি আসতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম থাকবে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকবে না এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।